আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো মজাদার একটা রেসিপি। তো এখানে দেখো লাউ আছে, লাউ দিয়ে আমি কি রান্না করতে পারি তো বুঝতেই পারছো। আমি লাউ দিয়ে আজকে তোমাদেরকে দেখাবো গরুর মাংস রান্না করা। তো গরুর মাংস শুধু না, তার সাথে আছে হাড়, চর্বি, এগুলো দিয়ে আমি রান্না করবো আজকের এই রান্নাটা। তো এই রান্নাটা আমি আগেই অনেক আগে করে রেখেছিলাম, আসলে তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারি নাই, ভিডিওটা আমি মোবাইলেই রেখেছিলাম। তো দেখো এই লাউটা অনেক কচি ছিল, লাউটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই মজা হয় আর কি। এই রান্নাটা আমি অনেক আগেই করে রেখেছিলাম, ভিডিওটা আমার ছাড়া হয় না আর কি। এখানে হচ্ছে গরুর মাংস, তো গরুর মাংসের সাথে হাড়, চর্বি সবই ছিল। তো চর্বি হাড় দিয়ে রান্না করলে এই লাউয়ের তরকারিটা খুবই মজা হয়। তো কেউ যদি না খেয়েও থাকে একবার হলেও খেয়ে দেখবা, এই রান্নাটা ভীষণ মজা হয় আর কি। তা আমি গরুর মাংসটাও কেটে কুটে পরিষ্কার করে রেখেছিলাম আগেই, ফ্রিজে রেখেছিলাম। তো ফ্রিজ থেকে নামিয়ে আমি ভিজিয়ে রেখেছি আর কি। তো এখানেও আমার লাউটা কাটা হয়ে গেছে। তো আমি এখন রান্নাটা বসাবো আর কি। তো পেঁয়াজ কুচা করে নিলাম। তো লাউ তরকারিটা দেখা যায় আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মজা করে খেত, এজন্য আমরা মুসলমানরা সবাই খুবই মজা করে খাই এই রান্নাটা। নিরামিষ মাংসের সাথে মাছ দিয়ে রান্না করা, কেউ শোল মাছ দিয়ে রান্না করে আর কি। তো দেখো এখানে ননস্টিক একটা হাঁড়ি বসিয়েছিলাম, তার মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে আর এর মধ্যে পেঁয়াজ কুচাটা ছেড়ে দিলাম। আর পেঁয়াজটা হালকা হয়ে আসছে আর এর মধ্যে আমি এই যে লং, এলাচ, দারচিনি নিয়েছি আর এটা ধুয়ে পরিষ্কার করে নিলাম আর কি। এখন আমি এই তেলের মধ্যে ছেড়ে দেবো পেঁয়াজ কুচার মধ্যে আর কি। দেখো পেঁয়াজটাও ব্রাউন কালার হয়ে আসছে, এর মধ্যে আমি ছেড়ে দিলাম। আর এর সাথে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটা আমি তিন চামচ পরিমাণে দিব। তো মাংস আর লাউ অনুপাতে আমি আদা রসুনটাই দেই আর কি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে লবণ দিয়ে দিব এখন, যাতে আদা রসুনের ছিটাটা চতুর্দিক কম যায়। আমি দেড় টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিব, দেড় টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিব, আর দেড় টেবিল চামচ পরিমাণে আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিব।
একটু নাড়াচাড়া করে এর মধ্যে মাংসটা ছেড়ে দিব আর কি। তো দেখো আমি এখানে তেলটা খুব কম দিছি আর কি, মাংসের সাথে চর্বি ছিল বিধায়। যারা চর্বি না দিবে, শুধু মাংস দিয়ে আর হাড় দিয়ে রান্না করবে, তারা অবশ্যই একটু তেলটা যেন আর একটু বেশি দেয়। তো দেখো এখানে আমি সয়াবিন তেলের পরিমাণ কম দেওয়াতে এখানে চর্বি ছিল বিধায় আমি কম দিয়েছিলাম। আর এখন মাংসটা আমি ছেড়ে দিলাম আর কি, এর মধ্যে মশলার মধ্যে ছেড়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। তো কষানো অনুপাতে আমি পানিটা দিব, কারণ প্রেশার কুকারে যখন রান্না করা হয় মাংসটা তখন কিন্তু পানি অনেক কম দেই রান্না করার জন্য। আর এখানে তো ননস্টিক হাঁড়িতে সরাসরি বসিয়েছি, এই জন্য পানিটা একটু কম দেওয়া যাবে না আর কি, সিদ্ধ যাতে হয় ওরকম পরিমাণে দিতে হবে। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার হয়েছে। আর হচ্ছে যে মাংসটা কষানো হয়ে গেছে এখন। তো এর মধ্যে আমি লাউটা দিয়ে দিব। আর লাউ তরকারি রান্না করলে বেশি পানি দেওয়া যায় না, কারণ লাউ যখন বলক আসে তখনই আস্তে আস্তে পানিটা ছেড়ে দেয় লাউর থেকে, এজন্য পানি বেশি দিব না। তো লাউ যখন দেই তারপর পর একটু পানি দিয়ে দিই আর ঢাকনা দিয়ে দিব আর কি। ঢাকনা দিয়ে দিলে মানে দেখা যায় লাউর থেকে যে পানিটা বের হয় ওই পানিতে মাংসটা সম্পূর্ণ রান্না হয়ে যায় আর কি, আর ঝোল ঝোল হয়। আমি অল্প একটু পানি দিয়েছি। আর কিছুক্ষণ পরে আমার রান্নাটা হয়ে যাবে আর কি। তো দেখো আমার রান্নাটা অনেকটাই হয়ে গেছে। তো যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটি দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিও, ভালো ভালো কমেন্টস করো। আর যারা সাবস্ক্রাইব আগে করেছো দেখো আমার চ্যানেলের রান্নাগুলো, তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভালো ভালো কমেন্টস করো আমার এই রান্নাগুলোতে যে কেমন হলো।
আমি অবশ্যই তোমাদের কমেন্টসের রিপ্লাই উত্তর দিব আর কি। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টার মতো, আর সব শেষে আমি জিরা গুঁড়োটা দিয়ে দিব আর কি। কেউ চাইলে ধইনা গুঁড়া দেখা যায় কষানোর সময় দিতে পারে, ধইনা গুঁড়াও দেওয়া যায়। তো এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর আমার মানে পরিবারে দেখা যায় রান্না বান্না যখন আমি করি ধনিয়া গুঁড়াটা কম খাওয়া হয়, এই জন্য আমার দেওয়া হয় না তেমন একটা। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। তো আসলে মোবাইলে ওরকম দেখানো যায় না কালারটা, তো বুঝতেই পারছো যে অবশ্যই সুন্দর একটা কালার যেহেতু আসছে মজাও হবে অবশ্যই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এই দোয়াই করি। তো আমার জন্য সবাই দোয়া করবা। তো আল্লাহ হাফেজ।